সুপ্রিয় দর্শকবিন্দু ও খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। হক এগ্রো প্রজেক্টের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি মাশাল্লাহ। আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি। কিন্তু আজকে আমার গারল খামারে না, আমার ইউটিউব দর্শকের এক মনে করেন মানে অনুরোধের কারণে তার খামারের পরিদর্শন। তার দুইটা বাচ্চার সমস্যা, মানে একটা মারা গেছে আর দুইটা বাচ্চার সমস্যা। আসলে এটা বিরল এক জাতের রোগ। এই রোগটা আমাদের কখনো হয়নি, এই সম্বন্ধে আমাদের কোনো ধারণাও নাই। যদি ধারণা থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে এই রোগের চিকিৎসাটা কি। যদি কোনো খামারি ভাইয়ের এই ধারণাটা থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা জানাবেন। তো আজকে এই ভাইয়ের খামারে আসছি। এই ভাই জানুয়ারি মাসে খামার শুরু করছে, জানুয়ারি মাসে খামার শুরু করছে। জানুয়ারি থেকে এখন ৯ মাসে তা উনি ২২টা প্রেগনেন্ট গারল দিয়ে শুরু করছে। এখন তার ৪৫টার উপরে গারল আছে। এই যে তার পাঠাটা দেখেন বিশাল, মনে করেন আপনার প্রায় ৬০-৭০ কেজি লাইভ বডি ওয়েট এই পাঠাটার, দুই দাঁতের, তো চার দাঁতের, সরি চার দাঁতের পাঠাটা অনেক বড় একটা পাঠা। তো এই হলো কথা, এই বিষয়ে কথা বলবো। আর ওই ভাইয়ের সাক্ষাৎকার নিছি, সেটাও আপনাদের মাঝে উপস্থাপন করব। আর এই যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করবেন, তারপর আপনার সুন্দর একটা মন্তব্য করবেন, তারপর হলো আপনার সাবস্ক্রাইব করবেন, যদি ভালো লাগে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের মাঝে শেয়ার করবেন, আর বেল নোটিফিকেশন আইকনটি অল অপশন করে দিবেন। তাহলে তথ্যমূলক ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর যারা গারল কিনতে ইচ্ছুক, গারল লালন পালন করতে ইচ্ছুক, তারা আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে অথবা আমাদের ডেসক্রিপশন বক্সে যে ঠিকানা দেওয়া আছে ২৩ নং জোরভিটা, ত্রিমোহনী, খিলগাঁও, ঢাকা, এই ঠিকানায় চলে আসবেন। দেখে শুনে সুস্থ সবল গারল কিনে নিয়ে যাবেন। মাশাআল্লাহ, দেখেন ওনার গারলগুলোর স্বাস্থ্যগুলো খুবই সুন্দর, খুবই সুন্দর, যা বলার মতো না। আর হলো এই যে দেখেন, আমরা এখন এই আপনার ওই বাচ্চা দুইটাকে দেখাবো। এই বাচ্চা দুইটা দেখেন, এই যে দেখেন এরা শুয়ে থাকে, উঠতে পারে না, মানে এদের দাঁড়া করায় দিলেও তারপরেও মনে করেন আপনার এরা এই যে দেখেন, এই যে দেখেন অনেক চেষ্টা করতেছে কিন্তু এই বাচ্চাটা উঠতে পারতেছে না, মানে উঠাই দিলে আবার মনে করেন আবার এই যে পড়ে যাচ্ছে। এটা কি রোগ আপনারা একটু যদি কারো জানা থাকে এই সম্বন্ধে অবশ্যই জানাবেন। এই ভাইয়ের একটা বাচ্চা মারা গেছে। এই যে এই বাচ্চাগুলার ১২ দিন 12 দিন 14 দিন বয়স, 14 দিন বয়সে মনে করেন আপনার এই অবস্থা। এই একটা, এটা আজকে অসুস্থ হয়েছে, এটা আরও 10-12 দিন আগের থেকে। এখন এগুলাকে বাঁচায় রাখছে সিরিঞ্জের মাধ্যমে দুধ খাওয়াইয়া। এই যে দেখেন দাঁড়াইতে পারতেছে না, এই যে দাঁড়াইতে মানে মাথা ঘুরায় পড়ে যাচ্ছে, মনে হয় যেন উনি মানে ওর শরীরে কোনো শক্তি নাই, এরকম অবস্থা। যদি কেউ এই সম্বন্ধে জানেন তাহলে অবশ্যই আমার এখানে কমেন্ট বক্সে কমেন্ট করবেন যে এর কী চিকিৎসা দিলে ভালো হবে। আসলে আমাদের অভিজ্ঞতায় আমার খামারে এরকম হয়নি, কিন্তু ওনার খামারে তিনটা বাচ্চার আগে একটা মারা গেছে, এখন দুইটা অসুস্থ। এই যে দেখেন ওনার ভাইয়ের মানে আল্লাহ তাকে দিছে যে একটা গারলের তিনটা বাচ্চা এবং তিনোটা বাচ্চা দেখতে একই রকম। মাশাআল্লাহ, তিনোটা বাচ্চা দেখতে একই রকম। দেখেন তিনোটা বাচ্চা একই রকম। এই যে এই মাথা কালো একদম শুকনো একটা গারলের বাচ্চা হয়েছে, দেখেন তিনটা। এটা আল্লাহর অশেষ রহমত, আল্লাহর দান। তো দেখেন ওই ভাইয়ের সাক্ষাৎকার নিচ্ছি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
ভাই, আপনার নাম ঠিকানা বলে, নাম ঠিকানাটা একটু বলবেন।
আমার নাম মোহাম্মদ মমিন হোসেন। আমার ঠিকানা মুন্সিগঞ্জ জেলা, উপজেলা সিরাজদিখান, ইউনিয়ন খাসমল, বালুচর।
খাসমল বালুচর।
জি।
আচ্ছা, তো ভাই কতদিন যাবত এই পেশায় আছেন, এই গারল খামার?
গারলের পেশাতে আছি আপনার এই বছরের মানে 2024-এর জানুয়ারি 7 তারিখ থেকে আমি এটা শুরু করি।
মানে জানুয়ারি থেকে, 24-এর জানুয়ারি থেকে এক বছর ধরে আপনি এই গারল লালন পালন করতেছেন।
জি জি।
তো হলো যে আপনার কি মনে হয়, আপনি যা আনছিলেন তার চেয়ে কি বৃদ্ধি হয়েছে না?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ বৃদ্ধি হয়েছে। আমার আপনার যখন আনছি তখন 22টা ছিল, এখন বাচ্চা সহকারে আপনার 45টা আছে।
মানে 22টা দিয়ে শুরু করছিলেন প্রথম, এখন প্রায় 45টার মতো আছে।
জি জি
এখন আমি পাশে আমার আর একটা খামার করে দিছি, সেখানে আসছিলাম এবং সেখানে আসছিলাম বিধায় তার পাশেই আপনার খামার, আপনার খামার দেখতে আসছি।
জি জি
প্লাস হইলো আপনার একটা ওই দুইটা বাচ্চার সমস্যা, মানে এই রোগটা বিরল রোগ, আমরা কখনো পাই নাই, মানে এই কারণে আপনাদের খামারে আসছি।
জি
তো আলহামদুলিল্লাহ গাড়ল পালন করা যাবে নাকি?
জি, আলহামদুলিল্লাহ ভালো সম্ভাবনা আছে।
ভালো সম্ভাবনা আছে।
জি জি
হ্যাঁ, যদি এটার সঠিক পরিচর্যা নেওয়া যায়।
জি।
এবং এটার মেইন জিনিস হলো খাওয়া।
হ্যাঁ,
খাওয়াটা যদি আপনি ঠিক মতো দিতে পারেন,
খাবার পরিপূর্ণ প্রয়োজন।
হ্যাঁ হ্যাঁ,
খাবার পরিপূর্ণ দিলে রোগটা খুব কম হয়।
রোগ কম হবে। তারপর পরিপূর্ণর কারণে দেখেন আপনার গারলের স্বাস্থ্যগুলো দেখেন, হ্যাঁ না, গারলের স্বাস্থ্যগুলো দেখেন, এই যে দেখেন প্রত্যেকটা গারল মাশাল্লাহ সেই রকম স্বাস্থ্য, যা বলার মতো না।
গ্রোথ ভালো, স্বাস্থ্য ভালো।
এটার মূল অবদান হলো আমার এই যে আঙ্কেল, তাই না? এটার মূল। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আঙ্কেল, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মনোয়ার আলী।
মোহাম্মদ মনোয়ার আলী।
মনোয়ার আলী। জি।
তো আপনার কাছে এই গারলটা পালন করা কীরকম লাগে?
আমার তো অনেক ভালো লাগে।
অনেক ভালো লাগে।
জি।
তো আপনার কি মনে হয় যে এইখান থেকে টাকা ইনকাম করা সম্ভব?
আল্লাহ দিলে হইব আশা করি।
আল্লাহ দিলে হবে আশা করেন। আচ্ছা, তো আপনারা 22টা দিয়ে শুরু করছিলেন, এখন 45টার মতো আছে।
হ্যাঁ, আল্লাহ দিলে
ধন্যবাদ কাকা।
দোয়া করেন।
হ্যাঁ, এই কাকা কিন্তু এই গারল খামারটাতে শ্রম দেয়, সে তার নিজের গারল খামার, এই কাকা এবং এই ভাই, এই দুইজনে মিলে এই খামারটাকে 22টা দিয়ে শুরু করছিল। আজকে মনে করেন প্রায় 9 মাস, তাই না?
জি, ৯ মাসে প্রায় ডাবল হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
9 মাসে হ্যাঁ, 9 মাসে প্রায় ডাবল হয়ে গেছে। যদি মনে করেন এখানে ভাই আপনার কাছে প্রশ্ন আর একটা, যদি এখানে 100 মা গারল করতে পারেন তাহলে আপনার প্রফিট কীরকম আসবে বছরে?
জি। ১০০ মা গারল করতে পারলে দেখা গেল কি আপনার বছর ১০০ মা গারল করতে পারলে আপনার প্রফিট ৫ লাখ টাকার মতো সম্ভব।
5 লাখ টাকা।
জি।
না, আমি বলি যে 100 মা গারল যদি করতে পারেন এর চেয়ে আরও 3 গুণ লাভ আসবে। আপনি 5 লাখ বলছেন না, আমি বলি না, আমি বলি 100 মা গারল আপনি 5 লাখ বলছেন, আমি বলি যে 20 লাখ।
জি। এখন হুম। হ্যাঁ।
100 মা গারল যদি থাকে, একটা করে বাচ্চা যদি পান তাহলে আপনার 200 বাচ্চা বছরে, বছরে 200 বাচ্চা যদি 10,000 টাকা করেও বিক্রি করেন, 10,000-এর বেশি দাম, কিন্তু 10,000 করেও যদি বিক্রি করেন তাহলে 20 লক্ষ টাকা।
জি, জি। হুম। জি, জি।
এখন 20 লক্ষ টাকার 5 লক্ষ টাকা আপনি খরচ বাবদ বাদ দেন, তাহলে থাকে কত?
জি। ১৫ লক্ষ টাকা।
15 লক্ষ টাকা। আপনার হিসাবে ঘাটতি আছে, ঠিক আছে?
হুম, হুম।
এইটা যদি আপনার 100 মা গারল এখানে থাকে তাহলে অবশ্যই এখান থেকে, এবং এটার যদি মানে পরিচর্যাটা ঠিক মতো করা যায়, অবশ্যই 15 থেকে 20 লক্ষ টাকা ইনকাম করা সম্ভব। বুঝতে পারছেন?
জি, জি।
যেটা অন্য কোনো সেক্টর থেকে আমি মনে করি না যে এরকম ই করা যাবে। কিন্তু হ্যাঁ, এইখানে মূল জিনিস হলো যে এখানে পরিশ্রম আছে প্রচুর, দিন রাত 24 ঘন্টা এদের পিছে পরিশ্রম করতে হয়।
জি।
তো ভাই আঙ্কেল অসংখ্য ধন্যবাদ, আসলাম আপনাদের এলাকায়, ঘুরে গেলাম।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আসার জন্য।
আপনাকেও ধন্যবাদ দিলাম।
আচ্ছা ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ।